Hello friend, Bengali beauty tips চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। প্রায় এক মাস পর আমি তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো ফ্রেন্ড, আমার কিছু সমস্যা ছিল, কিছু কাজের চাপ পড়ে গিয়েছিল, সেই জন্য আমি ভিডিও কন্টিনিউ করতে পারছিলাম না। তার জন্য সত্যিই আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি যারা আমার সাবস্ক্রাইবার আছো। তো ফ্রেন্ড, আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমি অবশ্যই এবার চেষ্টা করব তোমাদেরকে ভিডিও কন্টিনিউ দেওয়ার। তো ফ্রেন্ড, আমি সত্যিই ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। তো ফ্রেন্ড, আজকে যে ফেস প্যাকটি আমি দেখাতে চলেছি সেটি প্রত্যেক স্কিনের জন্যেই অ্যাভেলেবেল, তোমরা প্রত্যেক স্কিনই এটি ইউজ করতে পারো। বিশেষ করে গরমকালে যাদের স্কিন ভীষণভাবে লাল হয়ে যাচ্ছে, ট্যান পড়ে গেছে, তারা কিন্তু এই ফেস প্যাকটি কন্টিনিউ করতে পারো। আর যাদের স্কিন সেন্সিটিভ তারাও ব্যবহার করবে। আমি আগেই বলেছি, এই যে ফেস প্যাকটি আমি তোমাদেরকে বলতে যাচ্ছি সেটি কিন্তু সব ধরনের স্কিনের জন্য যাবে, বিশেষ করে গরমকালে। আর যেগুলো যেসব স্কিনে যাবে না, কখন তোমরা ইউজ করবে না, আমি সেটাও এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে বলে দেব। তো ফ্রেন্ড, মোটামুটি সব ধরনের স্কিনে এই গরমকালে তো যাবেই। বিশেষ করে এই গরমের সময় যাদের মুখে ভীষণভাবে ট্যান পড়ছে, ভীষণ গরম, তোমরা জানো সবাই চাইছে একটা ফ্রেশনেস আনতে, ট্যান দূর করতে, পাশাপাশি র্যাশ ব্রণ থাকলে র্যাশ ব্রণ তো দূর হবে। যাদের স্কিন সেন্সিটিভ হয়ে রয়েছে, স্কিন লাল হয়ে যাচ্ছে রোদে বেরোলে, এবং চাইছো স্কিনে একটা যাতে ফ্রেশনেস বজায় থাকে এবং ঘামও প্রচুর পরিমাণে হচ্ছে, তো ফ্রেন্ড তার জন্য আমি বলবো এই প্যাকটি তোমরা নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। আর অয়েলি স্কিন তো আমি বলবো এই প্যাকটি তোমরা ইউজ করো রেগুলার বেসে। তো ফ্রেন্ড, এবারে চলো এই প্যাকটি আমি পনেরো থেকে কুড়ি মিনিট মুখে রাখবো, তারপরে আমি ধুয়ে ফেলবো। ততক্ষণে তোমাদেরকে দেখাই এই প্যাকটির জন্য তোমরা কি কি ইউজ করবে। এক্সট্রা যেটা ছিল আমি সেটা আমার এলবোতে ইউজ করে নিচ্ছি, যাতে কি হয় আমার যেই অংশটা কালো হয়ে রয়েছে সেটাও যাতে পরিষ্কার হয়ে যায়। তো ফ্রেন্ড তো ফ্রেন্ড আমি এখানে নিয়ে নিয়েছি ঘরের পাতা টক দই, আর তা না হলে তোমরা প্যাকেটের আমুল টক দই যেটা হয় সেটা তোমরা ইউজ করতে পারো। তো ফ্রেন্ড, এই টক দই তোমাদেরকে নিয়ে নিতে হবে। টক দইয়ের মধ্যে আছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যেটি আমাদের স্কিনের সানট্যান রিমুভ করবে। পাশাপাশি যদি তোমাদের স্কিনে যদি র্যাশ ব্রণর সমস্যা থাকে, পিম্পলস হয়ে যাদের দাগ হয়ে গেছে সেটা পর্যন্ত ঠিক করবে, এবং ওপেন পোর্সে যাদের সমস্যা আছে না, সেই ওপেন পোর্সটাও কিন্তু অনেকখানি ঠিক করবে। তো ফ্রেন্ড, আর নিয়ে নিয়েছি আমি মুলতানি মাটি। মুলতানি মাটির মধ্যে আছে ম্যাগনেসিয়াম, ফসফরাস, যেটি আমাদের স্কিনকে কিন্তু একটা ঠান্ডা এফেক্ট দেবে। পাশাপাশি এটি আমাদের স্কিনের মধ্যে একটা প্রাণবন্ত আনার চেষ্টা করবে।
খুব সিম্পল ফেস প্যাক, কিন্তু কাজ অনেক। মাত্র দুটো জিনিস, মাত্র দুটো জিনিস নিলেই কিন্তু তোমাদের স্কিনের মধ্যে তোমরা অনেকখানি পরিবর্তন দেখতে পারবে। যাদের স্কিন ভীষণভাবে কালো হয়ে যাচ্ছে রোদে, কোনো জেল্লা নেই, এমনকি ওপেন পোর্সের সমস্যা রয়েছে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের মতো সমস্যাও রয়েছে, আর যাদের স্কিন সেন্সিটিভ স্কিন লাল হয়ে যাচ্ছে, ভাবছো যে একটু ঠান্ডা যদি কোনো প্যাক নেওয়া যায় তাহলে হয়তো খুব ভালো হয়, সেক্ষেত্রে তোমরা কিন্তু এই দুটো উপাদান তোমরা মুখে লাগাতেই পারো। বিশেষ করে যাদের সেন্সিটিভ স্কিন, আমি তাদের বলবো সপ্তাহে তারা একটা দিন ইউজ করো, কারণ মুলতানি মাটি কিন্তু আমাদের স্কিনকে কিন্তু ড্রাইও করে, এবং ড্রাই করার ফলে কি হয়, স্কিন যাদের সেন্সিটিভ তারা একটুতেই কিন্তু তখন কিন্তু যেরকম ঠান্ডা দিলেও যেরকম স্পর্শকাতর হয়, গরমে গেলেও কিন্তু স্পর্শকাতর হয়। পাশাপাশি যদি স্কিনটাকে ড্রাই করে নেয় না খুব, তার ক্ষেত্রেও কিন্তু স্পর্শকাতর হয়ে যায়। সেই ক্ষেত্রে বলছি তোমরা এটা যাদের সেন্সিটিভ স্কিন তারা সপ্তাহে একটা দিন ইউজ করবে, আর যাদের স্কিন নর্মাল অয়েলি কম্বিনেশন তারা রেগুলার ইউজ করো। রেগুলার ইউজ করো সাবানের পরিবর্তে, ফেস প্যাকের পরিবর্তে।
যাদের স্কিন ভীষণভাবে সেন্সিটিভ তারা কিন্তু এই প্যাকটি ইউজ করার পরে অবশ্যই বেশি রাব করবে না। ইউজ করার পরে তোমরা কিন্তু অ্যালোভেরা জেল লাগাতে ভুলবে না, অবশ্যই অ্যালোভেরা জেল তোমরা ইউজ করবে। এতে কি হবে, স্কিনটা ঠান্ডা হয়ে থাকবে, পাশাপাশি কিচ্ছু হবে না, এবং এমনকি যাদের স্কিন ড্রাই হয়ে যাচ্ছে সেটাও হবে না, যেহেতু তোমরা এখানে অ্যালোভেরা ইউজ করছো। অবশ্যই এই প্যাকটি ধুয়ে ফেলার পর। তো ফ্রেন্ড, আমার এই প্যাকটি শুকিয়ে এসছে, এবারে আমি এটি তুলে ফেলবো। তো ফ্রেন্ড, আমি ফেস প্যাকটি তুলে ফেলেছি, তোমরা দেখতেই পাচ্ছ মুখে কতটা একটা ফ্রেশ ভাব লাগছে। তো ফ্রেন্ড, এবারে আমি যেটা ইউজ করব, আমি কিন্তু টোনার ইউজ করব অবশ্যই। আমি যেটা ইউজ করে থাকি সেটার জন্য আমি এখানে রোজ ওয়াটার ইউজ করব। রোজ ওয়াটার ইউজ করার পরে আরেকটা জিনিস আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে ভেনুসিয়া ক্রিম।
তোমরা চাইলে তোমরা ভেনুসিয়া ক্রিমটা ইউজ করতে পারো, আর যাদের নেই তারা অবশ্যই অ্যালোভেরা জেল কিন্তু ইউজ করতে ভুলো না। তো ফ্রেন্ড, আজকের মতো এখানেই, বাই।